আসসালামু আলাইকুম। আমার নাম Jakir Hossain। আমাদের দেশের বাড়ি হলো কুমিল্লা সদর দক্ষিণ নাঙ্গলকোট, 12 নং ঢালুয়া ইউনিয়ন, গ্রাম মকিমপুর। আমার পিতার নাম হাবিবুর রহমান। আমি থাকি হলো সৌদি আরব তাইফে। আমি বর্তমানে একটা ফেসবুক গ্রুপ আইডি খুলছি, তার নাম দিছি আমি হলো সৌদি আরব ভিসার বাজার। গ্রুপ খোলার কারণ আর আইডিটার নাম দেওয়ার কারণ হলো, আমি ছোটোখাটো এই সৌদি আরবের ভিসার বিজনেসের সাথে জড়িত আছি। তো এর ভিতরে আমি অনেক ভিসা সেল করেছি। আমার ভিসাগুলো হলো এমন 1 বছরের ইকামা, 3 মাসের ইকামা এবং কোম্পানি ভিসা। তো ইনশাল্লাহ আমি কোম্পানি যে ভিসাগুলো এগুলো যাচাই বাছাই করে নিই, যেগুলা আমার দ্বারা সম্ভব হ্যান্ডেল করতে পারবো। কোনো যাত্রী আসার পরে যদি তার ডিউটিতে কোনো প্রবলেম হয়, তার স্যালারিতে কোনো প্রবলেম হয়, তার ইকামাতে যদি কোনো সমস্যা হয়, এগুলো যেন আমি চল করতে পারি, সেই ধরনের যাচাই বাছাই করে নিজস্ব ব্যক্তির মাধ্যমে আমি বিষয়গুলো নিই। তো 3 মাসের যে ইকামাগুলা, এগুলো আমি 3 মাসের ইকামা নাম্বার সহ আমি সরাসরি ওকালা দিই এবং কি প্রসেসিং সহ টিকিট সহ আমি যাত্রী নিয়ে আসি। আর 1 বছরের ইকামাগুলা আমি সেম একই সিস্টেমে নিয়ে আসি। আপনার ভিসা ওকালা দিই শুধু, আর হলো আপনার প্রসেসিং টিকিট এগুলা সব প্যাকেজ, যেটাকে প্যাকেজ বলা হয়, এটাও নিয়ে আসি। তো এক্ষেত্রে আমি কারোর সাথে চাকরির কন্ট্যাক্ট নিই না। তো কেউ যদি যাত্রী আসার পরে আমার কাছে চাকরির হেল্প চায়, আমার ভিসার মাধ্যমে আসলে আমার রেফারেন্সে আমি তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিই, ফি কাফালা করে দিই। যাত্রীদেরকে দুই একটা কাজ দিই, যেটা তাদের ভালো লাগে, যেটা একটা করবে, ভালো না লাগলে কথা আর কাজের সাথে যদি মিল না থাকে অন্যটা দিই। এগুলো হলো 3 মাসের ইকামার ক্ষেত্রে। আর কোম্পানির যে ভিসাগুলা বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল আছে, সেটাগুলো হলো আপনার নুন অ্যামাজন, যেগুলো নুন অ্যামাজনের এই মাধ্যমে নিয়ে আসি। আর আরেকটা হলো নুন অ্যামাজনের ক্লিয়ারেন্স সেকশন, আরেকটা হলো আপনার এই কার ওয়াশ।
তো নুন অ্যামাজনেরগুলার সিস্টেম হলো এরকম, আপনার এই 8 ঘন্টা ডিউটি, 1400 রিয়াল স্যালারি, থাকা দিবে, খানা হলো নিজের। সেম যেগুলো ক্লিনিয়ার সেকশন এগুলার একই সিস্টেম। তো এক্ষেত্রে যেগুলো নুন অ্যামাজনের আপনার প্যাকেটিংয়ের দায়িত্ব, তাদের ইংলিশ জানতে হবে। সৌদি আরবে আসার পরে তাদের ফাইনালি একটা এক্সাম হবে, এক্সামে অ্যাকসেপ্ট হওয়ার পরে তাদেরকে পরের দিনে ডিউটি দিবে। এক্ষেত্রে ইকামা, স্যালারি এবং কি ডিউটি সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, আমি নিজে সরাসরি হ্যান্ডেল করি। কোম্পানির লোকের সাথে আমার সেই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, আমি এগুলো সরাসরি ইনশাল্লাহ আমি এর আগে অনেক যাত্রী নিয়ে আসছি। আপনারা যারা আমার গ্রুপে অ্যাড হয়েছেন কিংবা হবেন, কিংবা আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, চাইলে আপনারা আমার গ্রুপে ঘুরে আসতে পারেন, ওইখানে আমার ভিডিও পাবেন ইনশাল্লাহ আগামীতে। আর এখানে আমার যে বর্তমানে হোয়াটসঅ্যাপ, তারপরে ফেসবুক, মেসেঞ্জার, ইমো সবগুলো আমার রিয়েল ছবি। আমি সরাসরি আপনাদের সাথে ভিডিওতে কথা বলতেছি এবং কি ভিডিও বার্তা দিতেছি, সম্পূর্ণ রিয়াল। এখানে ফেকের কিছু নাই, দ্বিধাদ্বন্দ্ব কিছু হওয়ার দরকার নাই। আমি আমার ভিতরে যদি কোনো কিছু যদি দ্বিধাদ্বন্দ্ব যদি থাকতো, কোনো ওই ধরনের প্রতারণার যদি কিছু থাকতো, আমি ভিডিও বার্তা দিতাম না এবং কি ভিডিও বার্তার মাধ্যমে সরাসরি আমার অ্যাড্রেস দিতাম না, আমার নাম ঠিকানা কিছুই দিতাম না। তো হ্যাঁ, ঠিক আছে, বর্তমানে সৌদি আরবে অনেকে আছে যা কিনা ফেক কিছু ইউজ করে। যারা ফেক, প্রতারক, ধান্দাবাজ, দালাল, বাটপার, তাদেরকে চিনার কয়েকটা রকম সিস্টেম হলো এরকম। তাদের ফেসবুক আইডিতে দেখবেন রিয়েল কোনো ছবি নাই, তাদের মোবাইল নাম্বারটা দেখবেন ওয়ান টাইম, হয়তো আপনার সাথে 2 দিন কথা বলছে, এটা দিয়ে ইমো চালু করছে, শেষ, এই নাম্বার দিয়ে তারা খুঁজে পাবেন না। তো আমার সব কিছু রিয়েল। আমার যে মোবাইল নাম্বার, আমার নিজের ইকামা নাম্বার দিয়ে আমার দুইটা নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, এগুলো আমি ইউজ করি। তো আমার সব কিছু রিয়েল। আল্লাহর রহমতে আপনারা যারা সৌদি আরবে আসার জন্য ভাবতেছেন, ভালো কারোর সাথে লেনদেন করবেন, খুঁজতেছেন যে মনের ভিতরে একটা ভয় আছে কার মাধ্যমে যাবে, ইনশাল্লাহ নির্দ্বিধা নির্দ্বন্দ্বে আপনারা ইনশাল্লাহ আমার সহযোগিতা নিতে পারেন। আমার দ্বারা যেতটুকু সম্ভব ইনশাল্লাহ আমার সব কিছু, আমার প্রতিটি যাত্রী আমার আপন ব্যক্তি, আমার প্রতিটি যাত্রী আমার ভাইয়ের মতো। তো আমি সবাইকে আমার ভাইয়ের দৃষ্টিতে দেখি এবং কি সবাই আমার নিজের আত্মীয়ের মতো দেখি। তো নুন অ্যামাজনে যেটার কথা বলছি, এখানে আমার নিজস্ব, আমার নিজের ভাগিনে আছে, আমার নিজের আত্মীয় আছে। এর আগে আমি এখানে 21 জন যাত্রী নিয়ে আসছি, তার ভিতরে আপনার 5 জনেই হলো আমার আত্মীয়, একজন হলো আমার একদম আপন ভাগিনা আছে এখানে। তো ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় নির্দ্বন্দ্বে আপনারা লেনদেন করতে পারেন। আর আপনারা বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন, আমার গ্রুপটা শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।